উমরাতে যাবেন কিন্তু সাথে কি কি জিনিস নেবেন এটা নিয়ে কি আপনিও চিন্তিত? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আপনাকে বলতে হয় Huda Way আপনাদের জন্য নিয়ে এসেছে উমরা কম্বো প্যাকেজ। আমাদের এই একটি প্যাকেজের মাধ্যমে আপনার উমরার প্রস্তুতি হবে একদম সম্পূর্ণ। আমাদের পুরুষ কম্বো প্যাকেজে সর্বপ্রথম পাচ্ছেন এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির তাওয়াল এহরাম। Huda Way সবসময় চেষ্টা করেছে আপনাদেরকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির তাওয়াল এহরামটি দেওয়ার। আর এই জিনিসটি আপনি আমাদের তাওয়াল এহরাম হাতে ধরেই বুঝতে পারবেন। আমাদের তাওয়াল এহরামটি যথেষ্ট সফট এবং আরামদায়ক, যার ফলে এটি আপনি গায়ে দিয়ে খুব কমফোর্টের সাথে ওমরা আদায় করতে পারবেন। আর অতিরিক্ত গরমে যদি আপনার শরীর ভিজে যায় তাহলে আমাদের এই টাওয়াল এহরামটি আপনার শরীরে সেই ঘামগুলোকে শোষণ করে নিবে এবং আপনার শরীরকে অল্প হলেও শীতল রাখবে। প্যাকেজে তারপরে পেয়ে যাচ্ছেন এরকম একটি ফোম বেল্ট। আমাদের ফোম বেল্টের বিশেষত্ব হলো এখানে অনেকগুলো হুক রয়েছে, যার ফলে আপনি আপনার মন মতো হুকে বেল্টটি লাগিয়ে সে বেল্টটি ব্যবহার করতে পারবেন। তারপরেই পেয়ে যাচ্ছেন একটি বুকের ব্যাগ। এই বুকের ব্যাগে আপনি পাসপোর্ট সহ আপনার যাবতীয় সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো রাখতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছেন একটি অত্যন্ত সুন্দর পাতলা জায়নামাজ। আমাদের এই জায়নামাজটা দিয়ে আপনি এমন জায়গায় যদি কখনো আটকা পড়ে যান যেখানে নামাজ পড়ার সঠিক কোনো ব্যবস্থা নেই, সেখানে আমাদের এই পাতলা জায়নামাজটি আপনাকে নামাজ পড়তে খুব বেশি সাহায্য করবে। আর এটি পাতলা হওয়ায় এটি বহন করাও অনেক সহজ। তারপরেই পাচ্ছেন এরকম একটি পিঠের ব্যাগ। এই পিঠের ব্যাগের বিশেষত্ব হলো এটা মোটা রশি বিশিষ্ট, ফলে এই পিঠের ব্যাগে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যখন ব্যাগটি কাঁধে নেবেন তখন এটা মোটা রশি বিশিষ্ট হওয়ায় আপনার কাঁধে অতিরিক্ত চাপ দিবে না, ফলে এই ব্যাগটি বহন করতে আপনার তেমন কষ্টও হবে না। প্যাকেজে তারপরে পেয়ে যাচ্ছেন একটি জুতার ব্যাগ, একটি মিসওয়াক, একটি তাওয়াফ তাসবিহ, মাথা মুন্ডন করার জন্য একটি রেজার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে উমরা করার জন্য একটি হজ উমরা গাইড বুক। সবশেষে পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা জিকির সম্মিলিত একটি দোয়ার বই। পুরুষ প্যাকেজের মতো মহিলা প্যাকেজেও মোটামুটি সবগুলো প্রোডাক্টই পাচ্ছেন, শুধুমাত্র এহরামের কাপড়, ফোম বেল্ট এবং মাথা মুন্ডনের রেজার ছাড়া। তবে এই তিনটি প্রোডাক্টের বদলে আপনি মহিলা কম্বোতে আরো চারটি প্রোডাক্ট পাচ্ছেন। যেমন এরকম একটি সাদা রং বিশিষ্ট হজ খিমার পাচ্ছেন। এই হজ খিমারটি খুবই সফট এবং ঠান্ডা, ফলে এই অতিরিক্ত গরমেও আপনি আমাদের এই হজ খিমারটি পরে খুব আরামের সাথে ওমরা করতে পারবেন। আর আমরা বেশিরভাগ মানুষই জানি সাদা রং অন্যান্য রঙের চেয়ে অনেক কম সূর্যের তাপ শোষণ করে, ফলে অন্যান্য রঙের কাপড়ের চেয়েও সাদা রঙের কাপড় পরলে সূর্যের তাপটা একটু কম মনে হয়। তাই বলা যায় আমাদের সাদা রঙের খিমারটি এই গরমে আপনার ওমরার একটি প্রিয় সঙ্গী হওয়ার জন্য একদম যথেষ্ট। প্যাকেজে তারপরেই পেয়ে যাচ্ছেন এরকম একটি সানক্যাপ। এটি আপনাকে কিছুটা হলেও অতিরিক্ত সূর্যের তাপ থেকে রক্ষা করবে। তারপরে পেয়ে যাচ্ছেন একটি পা মোজা এবং একটি হাত মোজা। আর বাকি প্রোডাক্টগুলো পুরুষ কম্বোতে যা ছিল মহিলা কম্বোতেও তাই আছে, যেমন একটি পাতলা জায়নামাজ, একটি মোটা রশির পিঠের ব্যাগ, একটি জুতার ব্যাগ।
একটি মিসওয়াক, একটি তাওয়াফ তাসবিহ, একটি হজ উমরা গাইডবুক, সবশেষে একটি জিকিরের বই। পুরুষ কম্বোতে এগারোটি প্রোডাক্ট এবং মহিলা কম্বোতে বারোটি প্রোডাক্ট মিলে আমাদের এই ওমরা কম্বো প্যাকেজগুলো তৈরি হয়েছে। আমাদের এই ওমরা প্যাকেজগুলো নিলে সাথে পাচ্ছেন এরকম একটি প্রিমিয়াম বক্স। তাই আর দেরি কিসের, এখনই আমাদের ওমরা কম্বো প্যাকেজগুলো অর্ডার করতে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন অথবা নিচের দেওয়া নাম্বারে কল করুন।